নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার। আজকের অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং জ্যোতিষ প্রেমী প্রত্যেককেই বলবো, জ্যোতিষের যারা শিখছেন আমরা অনুষ্ঠান দেখে তাদেরকে বলবো আজকের অনুষ্ঠান কিন্তু অনুষ্ঠানটা কিন্তু ভেরি সিরিয়াস। এই অনুষ্ঠানটিকে ভালো করে বুঝতে হবে, কারণ আজকে আমরা বলবো বড় বড় ক্ষতির সম্মুখীন করায় এই গ্রহটি, কোন গ্রহটি সেটা, এটাই বলবো। দেখুন, আমি এখানে লিখেছি মারক গ্রহ সিক্রেট। মারক গ্রহ, মারক গ্রহ একজন মানুষকে মারে, মারক গ্রহ একজন মানুষকে মারে। এটা কোন মার? এটা হচ্ছে এই মারক গ্রহ আপনাকে খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সমস্যার মধ্যে ফেলতে পারে। অর্থাৎ এই গ্রহ আপনাকে মারে মানে মেরে ফেলবে না, এই গ্রহ মেরে ফেলার মতো পজিশন ক্রিয়েট করে দেবে। আসলে ভালো করে বুঝুন, কিছু মানুষ আছে অনেক বড় আর্থিক লস হয়ে গেল, তখন সে বলল ভগবান আমাকে এর থেকে মেরেই ফেললে হয়তো ভালো করতেন। কোনো লোকের আদরের একটা মেয়ে, আদরের একটা মেয়ে একটা চোরচোট্টা ডোমের সঙ্গে প্রেম করে পালিয়ে গেল, আর ছিছিকার পড়ে গেল পাড়ার মধ্যে। তখন সেই লোকটা বলছে যে ভগবান আমাকে এই দিন দেখতে হলো, আমি যত আদর করে আমার মেয়েকে তৈরি করলাম, ভগবান আমাকে মেরে ফেললেন না কেন এই দিন দেখার আগে? বললো না, এই যে এই যে ঘটনাগুলো বলছে, এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো করছে চুপি চুপি মারক গ্রহরা। হ্যাঁ, একজন মানুষ বিভিন্নভাবে বলতে পারে, ঠিক আছে, অনেকভাবে এরকম কথাটা বলে দেখবেন যে আমাকে এর থেকে বড় তো আমার মনে হয় মেরে ফেললে ভালো হতো, ঠিক আছে, মানে আমাকে ভগবান তুমি যদি তুলে নিতে ভালো হতো, এইসব আমাকে দেখতে হচ্ছে, ঠিক আছে। একজন আহ একজন ছেলে, সেই ছেলেটা খুবই ভালো ছেলে, আহ যেমন ছেলে হয়, তার বাবা কোথাও থেকে আহ হঠাৎ তার বাবার এখন ধরুন ষাট বছর বয়স, হ্যাঁ হয় এরকম, আমি তো দেখেছি প্র্যাকটিক্যালি, ষাট বছর বয়স, তো একটা ছেলে রয়েছে, সে পাড়ার মধ্যে সম্মানীয় ছেলে, ভালো পড়াশোনা করে। হঠাৎ সেই ষাট বছর বয়সের সেই বাবাটা একটা চব্বিশ বছরের মেয়েকে বিয়ে করে নিল, আর পাড়াতে ছিচিকার পড়ে গেল। তখন পাড়াতে সবাই বলছে, কিরে তোর বাবা এরকম কাজ করলো, তোর বাবার এই ওই বিভিন্ন টোল টিটকারি। ছেলেটা তখন বলছে মানে একান্তে কাঁদতে কাঁদতে যে ভগবান আমাকে এই দিন দেখতে হলো, এর আগে ওকে মেরে ফেললে না কেন? এই যে বড় ক্ষতির সম্মুখীন করিয়ে দিয়ে তো আপনার মান সম্মানকে একদম পুরো ড্যামেজ করে দেয়, এইটা করে হচ্ছে চুপি চুপি মারক গ্রহরা। তাই আজকের অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং, আপনাকে বুঝতেই হবে যে মারক গ্রহ কিভাবে কাজ করছে। দেখুন, জন্মছকের মধ্যে আমরা যদি এটাকে লগ্ন ভাবকে ধরি, ঠিক আছে, তাহলে দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরকে আমরা মারক গ্রহ বলি। দ্বিতীয় এবং সপ্তম ঘরটি হচ্ছে মারক ঘর। যেহেতু সপ্তম ঘরটি একটি মারক স্থান, মারক স্থান, সবসময় একটা কথা খেয়াল রাখবেন, এই সপ্তম স্থানটা যেহেতু একটি মারক নেগেটিভ স্থান এবং এই স্থানটির মধ্যে কামনা বাসনা রয়েছে, সেক্স রয়েছে, মানুষের ইন্টারনাল ফিজিক্যাল পার্টগুলো রয়েছে, এই কারণেই বলা হয় যে যদি সপ্তম ভাবে কোনো গ্রহ এসে যায় তাহলে সেই গ্রহটা কিন্তু অবশ্যই একটু কমজোর হয়ে যায়। আবার সপ্তম ঘরে যদি মঙ্গল, রাহু এইসব গ্রহ এসে যায়, এরা আবার একটু বেশি শক্তিশালী হয়ে যায়, ঠিক আছে। তো এরকম কথা কিন্তু বলা হয়েছে, শক্তিশালী হয়ে যায় মানে কারো বেশি করে নেগেটিভ ফল দিতে পারে, এরকম কথা বলা হয়েছে। তো যাই হোক, দেখুন, মারক গ্রহ দ্বিতীয় ভাব থেকে মারক এবং সপ্তম ঘর থেকে মারক বিচার করা হয়। এবারে ব্যাপারটাকে একটু ক্লিয়ার করে দিন। দ্বিতীয় ঘর হচ্ছে অর্থের ঘর। একজন মানুষ বিভ্রান্তের মতো অর্থ উপার্জনের পেছনে ছোটে এবং সে কোনো কোনো সময় খাবার ঠিক মতো না খেয়ে, স্নান খাওয়া না করে, আর কি বলে না একটা কথায় কথায়, স্নান খাওয়া না করে সে অর্থের পেছনে ছুটে বেড়াচ্ছে এবং কিভাবে আমি অর্থ উপার্জন করব তার জন্য মানসিক টেনশন, পরিশ্রম, মানে দুর্দান্ত নেগেটিভ লাইফস্টাইল, ঠিক আছে, সে আসলে অর্থ যাতে উপার্জন করতে পারে এর জন্য করছে। একজন মানুষ অর্থ উপার্জন করে ফেললো মনে করা যাক, এবারে তার বিভিন্ন কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে, আজকে একটু ড্রিঙ্কস করি, কালকে একটুখানি বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি, পরশু মানে একটু পার্টি করি বন্ধু বান্ধবের সাথে, বিভিন্ন কিছু। দেখবেন এই সমস্ত কিছু মারকের কাজ করছে, অর্থাৎ ধীরে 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 এই ঘরটি আপনাকে অর্থের জন্য যে আপনি চান খাওয়া করে নেগেটিভ লাইফস্টাইল তৈরি করে অর্থ কামিয়ে গেছেন, হয়তো অর্থ আপনি পেলেন, কিন্তু ধীরে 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 আপনাকে কিন্তু ক্ষতি করে দিচ্ছে এই মারক স্থানটি। আবার সপ্তম ঘরটি দেখুন, সপ্তম ঘরটি ভোগ বিলাসের ঘর। সপ্তম ঘরটি কিন্তু ভোগ বিলাসের ঘর, চাহিদার ঘর, কামনা বাসনার ঘর, সেক্সের ঘর। বিভিন্ন পরিস্থিতির মধ্যে এই সেক্সটাকে, এই সেক্সকে নেগেটিভ করে আপনি বীর্য ক্ষরণ করছেন, আপনার নেগেটিভ চাহিদা আপনাকে ভাবাচ্ছে, আপনাকে নেগেটিভ চাহিদা অসৎ সঙ্গে মেশাচ্ছে, আপনার মধ্যে বেশি কামনা বাসনা আপনাকে সারাক্ষণ ধরে তাড়া করে বেড়াচ্ছে। অর্থাৎ আপনি এই কামনা বাসনার পেছনে নিজেকে আরো প্রতিষ্ঠিত হয়ে দেখাতে চাইছেন, ঠিক আছে? আসলে এই কামনা বাসনা তো এটা ঠিক নয় যে আমি কামনা বাসনা তৈরি করে সেইগুলোকে প্রাপ্তি করব, যেমন করে হোক প্রাপ্তি করে আমি নিজেকে বড় হয়ে দেখাবো, এটা তো সঠিক নয়। আমি পড়াশোনা করে নিজেকে বড় হয়ে দেখাবো। এই যে পঞ্চম ঘরের একটা কামনা, কামনা সব ঘরের মধ্যেই রয়েছে, কিন্তু এই ঘরের কামনা বাসনা গুলো একটুখানি আহ বাহ্যিক বিষয়, মানে আমি চাই আমার এবং চাই চাই, এরকম একটা ব্যাপার। তাহলে এইগুলোও কিন্তু আপনাকে আস্তে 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 করে মারক গ্রহরা ক্ষতি করছে, অর্থাৎ ধীরে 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 করে আপনাকে প্রবলেমে নিয়ে যাবে এরা। দেখুন, মারক গ্রহের দশা, মারক গ্রহের দশায় মানুষের রোগ আসে। মারক গ্রহের দশায় কিন্তু আহ বেশিরভাগ সময় দেখা যায় যে যে কোনো কাজের মধ্যে বাধা আসে এবং সম্পর্ক খারাপ হয়ে যায় মারক গ্রহের দশায়। সেই সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক বেশিরভাগ সময় দেখা যায় এবং বারবার অসফলতা আসে, পয়সা কড়ি হঠাৎ চোট হয়ে যায় এবং মানসিক টেনশন তো বাড়ায় মারক গ্রহরা, মানে মানসিক টেনশন বাড়েই বাড়ে। ধরুন এবার ভালো করে ব্যাপারটাকে বুঝুন। ধরুন এইটা দ্বিতীয় ঘরটার মধ্যে মারকত্ব দোষ আছে কিন্তু একটু কম রয়েছে, কিন্তু সপ্তম ঘরটার মধ্যে কিন্তু মারকত্ব দোষ বেশি রয়েছে। এবারে এই সপ্তম ঘরের অধিপতি জন্মছকে যেখানে চলে যাবে, সপ্তম ঘরের অধিপতি মনে করা যাক নবম স্থানে চলে গেছে। আমরা একটি দৃষ্টিকোণ থেকে কি দেখব? সপ্তম ঘরের অধিপতি নবম স্থানে চলে গেছে, তাহলে একটি দৃষ্টিকোণ থেকে দেখব সপ্তম মানে আমার বিবাহ, নবম মানে আমার ভাগ্য, যদি বিবাহের পরে আমার ভাগ্যের উন্নতি হবে, এসব আমরা বলবো, বলতে পারি। কিন্তু আসলে একটুখানি বসে ভালো করে ভাবুন, এই মারক গ্রহটা নবমে চলে গেছে। সপ্তম ঘরের মালিক মানে হচ্ছে মারক গ্রহ, এই মারক গ্রহটা নবমে চলে গেছে। এই নবমে গিয়ে এ আপনাকে মারবে। মারবে কেমন করে মারবে? সপ্তম ঘরের অধিপতি নবম ঘরে চলে গেলে পরে বিবাহের পরে কি ভাগ্যের উন্নতি হয় না? না হয়, যদি ভালো কন্ডিশন থাকে নিশ্চয়ই হয়। কিন্তু মারক গ্রহ যেহেতু গেছে, এই মারক গ্রহটা আপনার ভাগ্যের উন্নতি করিয়ে দেবে, করিয়ে আস্তে করে আপনার থেকে সুতোটা টেনে নেবে। অর্থাৎ ফট করে আপনাকে ফেলে দিয়ে আপনাকে সমস্যার মধ্যে জড়িয়ে দেবে। আপনি দেখবেন সপ্তম ঘরের অধিপতি নবম স্থানে যাদের যাদের আছে, যদি আপনারা আপনাদের লোকালে কারুর ছকে পান, তাহলে দেখবেন তার জীবনে বড় নেগেটিভ ঘটনা ঘটেছে বা ঘটতে চলেছে, দেখে নেবেন। সপ্তম ঘরের অধিপতিটা মারক, তাহলে সপ্তম ঘরের অধিপতি মনে করা যাক চতুর্থ ঘরে চলে গেছে, তাহলে পরে আমরা দেখুন এইগুলো অন্য দৃষ্টিকোণ থেকে অনেক কিছু বলবো। সপ্তম ঘরের অধিপতি চতুর্থে গেলে পারে স্ত্রীর মানে হাজবেন্ড বা স্ত্রীর নতুন চাকরি হয়। সপ্তম ঘরের অধিপতি চতুর্থে চলে গেলে পারে সেই হাজবেন্ড বা ওয়াইফ আসার পরে সংসারে সুখ প্রাপ্তি হয় বা গৃহ হয়, এই সমস্ত অন্য কথা। আজকে মারক নিয়ে কথা বলছি। দেখুন সপ্তম ঘরের অধিপতি যখন চতুর্থে চলে গেছে, তখন এই মারক গ্রহের যদি দশাও চলে, এবারে কি করলেন, সব কথা মিললো, সপ্তম ঘরের অধিপতি চতুর্থে চলে গেছে, বিবাহের পর তোর বড় বাড়ি হবে, হ্যাঁ হতে পারে যদি ভালো কন্ডিশন থাকে, অন্যান্য সাপোর্ট যদি গ্রহগুলো করে তো নিশ্চয়ই হবে। কিন্তু এবার কি হবে দেখুন, সপ্তম ঘরের অধিপতি চতুর্থে চলে গেছে, আপনি একটা বাড়ি বানাচ্ছেন, বাড়ি বানাতে গিয়ে আপনি তিরিশ লাখ টাকা লোন করে নিলেন, তিরিশ লাখ টাকা আবেগের বশে লোন করে নিয়ে বিশাল বাড়ি বানিয়ে ফেললেন। মারক গ্রহের দশা চলছে, আপনি যেভাবে লোন শোধ করবো বলে মনে করেছেন সেভাবে লোন শোধ করতে পারবেনই না কোনোভাবে, এবং ওই বড় বাড়িটার মধ্যে এক মিনিট আপনাকে শান্তিতে থাকতে দেবে না এই মারক গ্রহরা। অর্থাৎ প্রতিদিন ভাববেন কি যে আবার ব্যাংক থেকে বা ওই এ থেকে লোক এসে আমাকে ধরে নিয়ে যাবে না তো, বা আমাকে কলার ধরবে না তো, এইরকম বিভিন্ন প্রবলেম ক্রিয়েট করবে মারক গ্রহ। ঠিক আছে, ধরুন আপনি এই প্রবলেমকেও ম্যানেজ করে নিলেন, ঠিক আছে। দেখুন গ্রহরা, আমি বলি একটি কথা, গ্রহরা খুব চালাক, গ্রহরা সব দেখছে। আপনি ধরুন এই প্রবলেমটাকেও কোনো না কোনোভাবে ম্যানেজ করে নিলেন, আপনার জন্মছক হয়তো খুব ভালো, আপনি ম্যানেজ করে নিলেন, ঠিক আছে। এবারে কি করবেন জানেন, মারক গ্রহ দেখছে এখানটা তার কোনো প্রবলেম করতে পারছি না, আপনার মাকে সমস্যার মধ্যে ফেলে দেবে। আপনি এবার মনে করুন আপনার মাই নেই, তখন আপনি বলবেন কোথায় সমস্যায় ফেলবে, আমার তো মাই নেই। আপনি দেখবেন তখন আপনার বাড়ির মধ্যে এই মারক গ্রহটা আপনার স্ত্রীর সাথে তুমুল অশান্তি করে দেবে। আপনি এবার বলছেন যে আমার তো স্ত্রী নেই, তো অশান্তি করবে কি? তখন মারক গ্রহটা কি করবে জানেন, ওই ঘর থেকে বন্ধু বিচার করা হয়, কোনো বন্ধুর দ্বারা প্রচন্ড বড় প্রতারিত হবেন আপনি, আপনি দেখে নেবেন। অর্থাৎ ফল একটা না একটা আসবেই আসবে ওই ঘর কেন্দ্রিক, কারণ মারক গ্রহ ওখানে গিয়ে কানেক্ট হয়েছে। তাই আপনি বলবেন কি এটা তো আমার নেই, এটা তো হবে না, ওটা তো নেই, ওটা তো হবে না, কিছু না কিছু তো আছে, ওই ঘরটা থেকে ওই ফলটা আসবে। এইরকম ভাবে মারক গ্রহকে দেখতে হবে। দেখুন যখনই মারক গ্রহের দশা চলবে তখন কিন্তু অবশ্যই একজন মানুষের জীবনে কিছু না কিছু নেগেটিভ ঘটনা ঘটবেই ঘটবে, ঠিক আছে।
মারক গ্রহরা সবসময় কিন্তু মারে না, কিন্তু মৃত্যু দেয় না, কিন্তু মৃত্যুর মতো যন্ত্রণা দিয়ে চলে যায়। তো এই কথাটা খেয়াল রাখতে হবে যে দেখুন, একটা আরেকটা উদাহরণ দিই, সপ্তম ঘরকে নিয়ে তো বোঝালাম, ধরুন দ্বিতীয় ঘরের অধিপতি মারক। এবার ধরুন একটা একটা উদাহরণ দিই যে এই দ্বিতীয় ঘরের অধিপতি এই পঞ্চম ঘরটার মধ্যে রয়েছে, তাহলে লগ্নের পঞ্চম স্থানে ভালো ঘরের মধ্যে রয়েছে, তাহলে মারক গ্রহ কি করবে? এই পঞ্চম ঘরটাকে নিয়ে প্রবলেম করার চেষ্টা করবে। এবারে মনে করা যাক এই পঞ্চম ঘরের মধ্যে কি রয়েছে জানেন? এই পঞ্চম ঘরের মধ্যে রয়েছে আমার সন্তান, আমার সন্তান। আপনার সন্তান দ্বিতীয় ঘরের অধিপতি মারক গ্রহ, সে সন্তানের ঘরে চলে এসছে। আপনার সন্তানকে কোনো না কোনো দিক থেকে ড্যামেজ করার চেষ্টা করবেই সে। নয় সন্তানের বড় আর্থিক ক্ষতি, নয় সন্তানের বিবাহিত জীবন নিয়ে সমস্যা, নয় সন্তানের এডুকেশন নিয়ে সমস্যা, নয় সন্তানের আহ অন্য কোনো সমস্যা, কিছু না কিছু সমস্যা তারা ক্রিয়েট করবেই করবে, বা সন্তানের মানসিক টেনশনকে বাড়িয়ে দেবে, সন্তানের রোগ ব্যাধিও আনতে পারে। এইরকম ভাবে মারক গ্রহ কাজ করে কিন্তু। তাই এই মারক গ্রহকে জন্মছক যখনই বিচার করবেন আগে প্রথমেই নোট করে নেবেন। বিশেষ করে দ্বিতীয় ঘরের অধিপতিরা সর্বদা সর্বদা কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, দ্বিতীয় ঘরের অধিপতিরা সবসময় লগ্নপতির মিত্র হবে, অটোমেটিক্যালি হবে। তাই দ্বিতীয় ঘরের অধিপতিদের থেকেও বেশি ভয় হচ্ছে যে সপ্তম ঘরের অধিপতি। সপ্তম ঘরের অধিপতি সবসময় লগ্নপতির শত্রু হবে। এই লগ্নপতির শত্রু হওয়ার জন্য এই মারক গ্রহরা বেশি ক্ষতি করে। এইরকম ভাবে কিন্তু ব্যাপারটাকে দেখতে হবে। এবারে দেখুন, মারক গ্রহ আহ ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে আমাকে সঙ্গে সঙ্গে এটাকে বুঝে রেমেডি করতে হবে যাতে এই সমস্যা না আসে। হ্যাঁ, রেমেডিও হয়। রেমেডি হয় কিভাবে? রেমেডি হয় কিছু কিছু ক্ষেত্রে স্টোন প্রতিকার প্রয়োজন হয়, তার থেকে বেশি কবচ প্রতিকার প্রয়োজন হয়ে পড়ে, এবং যদি জপ করা যায় সেই গ্রহটি মারক গ্রহের, তাহলে পারে কিন্তু মারক গ্রহ তুষ্ট হয়। দেখুন, তুষ্ট হয়ে, আমি তো আগের ভিডিওতে বলেছিলাম, আগে একটি ভিডিওতে, যে জপ আমরা কখন করব, দান আমরা কখন করব, স্টোন আমরা কখন পড়বো, এই সমস্ত নিয়ে, বা কবচ আমরা কখন পড়বো, এই সমস্ত নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে দেখে নেবেন। তো মারক গ্রহের যদি জপ করা যায় তাহলেও পারে কিন্তু কিছুটা সমস্যা মারক গ্রহ কম দেয়। এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি দেখেছি। এবার আপনারাও আপনাদের সঙ্গে মিলিয়ে নেবেন। আমি যেটা বলছি ওটাই যে ফাইনাল সত্যি এরকম নয়। জ্যোতিষে আপনি যেমন শিখছেন আমিও তেমন শিখছি, হয়তো আমার থেকে একটু কম জোর রয়েছেন আপনি, কোনো ব্যাপার নেই, আপনিও আমার মতো হয়ে যাবেন কয়েকদিন পরে। আর আমি আপনাকে শেখার জন্য সমস্ত রকমভাবে সাহায্য করব। কিন্তু আজকে যে কথাটা বললাম এটা আমার সম্পূর্ণ নিজস্ব অভিজ্ঞতা দিয়ে বললাম, ঠিক আছে? আপনারাও নিজস্ব নিজস্ব ছকে মিলিয়ে দেখবেন যে কতটা কতটা কথাটা কতটা কাজ করছে, এবং মারক গ্রহ সম্পর্কে কিন্তু সিরিয়াস থাকবেন, কারণ এই গ্রহটা কিন্তু মিষ্টিভাবে মারার চেষ্টা করে। নমস্কার।